পার্টি অফিসের সংস্কারের নামে ব্যক্তিগত কাজে মার্বেল পাথর নেওয়ার অভিযোগ বসিরহাট বিজেপি সভাপতির বিরুদ্ধে। এক ব্যবসায়ীর থেকেও বিজেপি নেতা পাথর নেন বলে অভিযোগ। একাধিকবার অনুরোধ করার পরেও বকেয়া না মেলায় বিজেপির রাজ্য সভাপতির দ্বারস্থ হয়েছেন ব্যবসায়ী।
বছর তিনেক আগে দলীয় কার্যালয় সংস্কারের অজুহাত দেখিয়ে কয়েক লক্ষ টাকার মার্বেল নিয়েছিলেন বসিরহাটের বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ। শ্রীকৃষ্ণ টাইলস নামে এক দোকান থেকে নিয়েছিলেন মার্বেল। শর্ত ছিল চলতি বছরের পনেরোই জানুয়ারি ব্যবসায়ীর বকেয়া মিটিয়ে দেবেন, কিন্তু সময় পেরিয়ে গেলেও মেটেনি বকেয়া। এরপর একাধিকবার টাকা চাইতে গেলে ভোটের অজুহাত দেখানো হয়, আবার কোনো সময় পাল্টা হুমকিরও শিকার হন ব্যবসায়ী।
পার্টির সোর্সে দেখিয়ে বলে পার্টি অফিসে এরা মালটাল লাগবে, তারপরে মালপত্র নেয়। নেওয়ার পরে পরে জানতে পারি যে উনি ওটা ফ্ল্যাটে লাগাচ্ছে। এবার কিছু মাল ফ্ল্যাটে লাগিয়েছে, কিছু মাল কোথায় লাগিয়েছে। যখন টাকা দেওয়া করতে যাই যে কাকু আমার ব্যালেন্স পেমেন্টটা দেন, তখন বিভিন্ন পজিশান দেখায়, এই ইলেকশান আছে, সেই ইলেকশান আছে, হাবি জাবি এসব বলে। হ্যাঁ, তারপরে মাঝে কদিন পার্টির ক্যান্ডিডেটের সাথে ঘুরছে, তখন তো টাকা দেওয়া করা যাবেই না, তো হাই তখন বলছে আমি ভীষণ ভয়, পার্টি ভয়, বিভিন্ন ভয় ভীতি দেখায়।
এদিকে বিজেপির অন্দরের অভিযোগ, সংস্কারের সমস্ত সামগ্রী ওই জেলা সভাপতি নিয়েছিলেন নিজের বাড়ি সংস্কারের স্বার্থে, আর তা নিয়েই প্রশ্ন করা হলে বকেয়ার কথা স্বীকার করে নেন জেলা সভাপতি।
আমরা বেশ কিছু মাল ফেরত আছে আমাদের, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মাল ফেরত আছে, তার হিসেবটা ওরা আমাদের কাছে দিচ্ছে না। হিসেবটা দিয়ে আর যদি কিছু সামান্য পাওনা থাকে ওরা হিসেবটা আমাদের কাছে দিক, দেওয়ার পরে বাকিটা বললে আমরা দিয়ে দেবো, এমন কিছু পাবে। কিসের হুমকি দেওয়া হয়েছে, কি হয়েছে তাহলে দিক, ওরাও তো বরঞ্চ উল্টে আমাকে তৃণমূল নেতার ভয় দেখাচ্ছে, এরকম হুমকি দিচ্ছে তারাই আমার।
ঘটনা প্রকাশ্যে আসতেই কটাক্ষ তৃণমূলে। দলের অন্দরেই দুর্নীতি রয়েছে বলে তোপ আইএনটিটিইউসির সহ সভাপতি দিলীপ ঘোষের।
দলীয় কার্যালয় সংস্কারের জন্য যে বিপুল পরিমাণ টাকার বিনিময়ে পাথর নিয়েছে, সেই পাথরের টাকার দাম তিনি মেটাননি এবং তিনি তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেছেন। বিজেপির এই অবস্থা পশ্চিম গোটা বসিরহাট সহ গোটা পশ্চিমবঙ্গের কাটমানি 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 বিজেপির মধ্যে রয়েছে।
ঘটনা জানাজানি হলেও এই নিয়ে মুখ খুলতে নারাজ রাজ্য বিজেপির মুখপাত্র দীপঙ্কর সরকার। তিনি বলেন, ব্যবসায়ী বিজেপি সভাপতির বিরুদ্ধে চক্রান্ত করছেন কিনা সেটাও দেখা উচিত। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.